ঘরে বসে থাকবো, গিয়ে ঠাকুর ঘরে বসে থাকবো তা নয়। আপনি ব্যবসা চাকরি সব করুন, কিন্তু মনটা ভগবানের চরণে রাখুন। বিভিন্ন ভাবে ভগবানের সঙ্গে যুক্ত থাকা যায়। ভগবানের সঙ্গে যুক্ত থাকার চৌষট্টিটা উপায় আছে। ভক্তির অঙ্গ চৌষট্টি প্রকার। যে কোনো একটা অঙ্গ আপনি যাজন করুন, আপনার উদ্ধার হয়ে যাবে। তাই চার যুগে তারক ব্রহ্ম নাম চারটি আমরা জানলাম। শুরু করেছিলাম যে বিষয়টি দিয়ে, সত্য যুগে, ত্রেতা যুগে, দ্বাপর যুগে, সেগুলো স্মরণ করলে কি জীবের উদ্ধার হবে না, মঙ্গল হবে না? মঙ্গল হবে, কিন্তু এগুলো কলিযুগে যিনি সরকার তিনি অনুমতি দেন নাই। কলিযুগের যিনি প্রধান যুগস্রষ্টা ভগবান মহাপ্রভু তা অনুমোদন দেন নাই। এগুলোর মূল্য আছে, কিন্তু অনুমোদনকৃত নয় কলিযুগে। কলিযুগে অনুমোদন কোনটি? হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাম প্রেম মালা গাতি পরাইল সংসারে, সেই দ্বারে আচণ্ডালে কীর্তন সঞ্চারে, নাম প্রেম মালা গাতি পরাইল সংসারে। এই মতো ভক্তভাব করি অঙ্গীকার, আপনি আচরি ভক্তি করিলা প্রচার। মহাপ্রভু নামার প্রেমের মালা গেতে সংসারের গলায়, সংসারী জীবের গলায় মালাটা পরিয়ে দিলেন। এই নামের যে কি শক্তি বাবা, কল্পনাও করা যাবে না। ভগবান তার সকল শক্তি নামের মাঝে অর্পণ করে দিয়েছেন। এমন শক্তি দিয়েছেন, এই নামের দ্বারা সর্বসিদ্ধি প্রাপ্তি সম্ভব। কিন্তু নাম যেন আমরা একটু শ্রদ্ধা সহকারে একাগ্র চিত্তে করতে পারি। তুলসীকে পাশে রেখে যারা হরিনাম করবে তাদের অনেক কৃপা হবে। মনে রাখবে, কেউ যদি একাকী হরিনাম করে যতটা না কৃপা হবে, গোবিন্দের সম্মুখে করলে তার থেকে অধিক কৃপা হবে। তুলসীকে পাশে রেখে করলে অধিক কৃপা হবে, কারণ তুলসী গোবিন্দের প্রিয়া। গঙ্গার তীরে করলে অধিক কৃপা হবে, তার থেকে কোটি কোটি গুণ বেশি কৃপা হবে যদি কেউ ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন করে। কোটি কোটি গুণ বেশি কৃপা হবে সাধু সঙ্গে যদি কেউ হরিনাম করে, ভক্ত সঙ্গে যদি কেউ হরিনাম করে, কোটি কোটি গুণ বেশি কৃপা হবে। ভগবানের সম্মুখে করলেও যতটা না কৃপা হবে, ভক্তগণকে নিয়ে যদি করে কোটি কোটি গুণ বেশি কৃপা হবে। এই যে আমরা কালকে আমরা হরিনাম করে নাচলাম, মায়েরাও অনেকে নৃত্য করেছেন, অনেকে লজ্জায় দাঁড়িয়ে আছে। না, কলিযুগে নৃত্য ভগবানকে প্রাপ্তির একটা অঙ্গ।
আপনি নৃত্য করুন, এটা তো আর দুর্গা পূজায় ডিজে হচ্ছে না। আপনি ডিজে বলে নাচলে সমাজের লোক আপনাকে খারাপ বলবে, কিন্তু আপনি হরিনাম করে ঘরের বউ যদি নাচে সমাজ খারাপ বলবে? যে খারাপ বলবে সে অসুর। হরিনাম করে যদি কেউ নাচে আপনাকে আরো মানুষ প্রশংসা করবে, আনন্দ দান করছেন আপনি। কিন্তু আপনি অন্য গানে যদি নাচেন, ঘরের বউ আপনি, মানুষ খারাপ বলবে। হরিনাম করে যদি বাহু তুলে কেউ নাচে সমাজ খারাপ বলে? বলে না। হরিনাম করেই তো নাচবো। কাজে পাঠ শেষে আমরা বাবাজিরা আলাদা একটু নৃত্য করবো, মাতাজিরা আলাদা একটু নৃত্য করো, হরিনাম করে একটু নৃত্য করে যাও। বক্সে ভক্তিমূলক একটা গান ছেড়ে নৃত্য করো। আজকাল দুর্গা পূজা, সরস্বতী পূজায়, কালী পূজায় যেভাবে আমরা ডিজের প্রবর্তন করতেছি হিন্দি গানে, অদূর ভবিষ্যতে পুজো আর থাকবে না। এখন তো পুজো কিচ্ছু হয় না, এগুলো পুজো না, এখন যা হচ্ছে সবকিছু কেবল ইন্দ্রিয় তৃপ্তি। আর দুর্গা কালী দিন শেষে আমাদের যে শাস্তি দেবেন, শাস্ত্র তো পড়ি না, তাই ভয় নাই আমাদের, ভয় কাজ করছে না। হরিনাম করুন, হরিনাম করে নৃত্য করুন, ধর্মীয় গান ছেড়ে বক্সে ছেড়ে নাচুন, প্রাণ ভরে নাচুন, ভগবান সন্তুষ্ট হবেন, আপনি আনন্দ পাবেন। কোন ধর্মের লোকরা তাদের সংস্কৃতির গান ব্যতীত অন্য কোনো গান ধর্মীয় উপাসনালয়ে বাজায় না। অথচ আমরা হিন্দুরা দিন থেকে দিন নিম্নগতি প্রাপ্ত হচ্ছি। আমাদের পূজার মণ্ডপগুলোতে অন্য গান বাজে, যা সত্যি লজ্জাকর আমাদের জন্য। হরিনাম করে নৃত্য করুন, তাতে মঙ্গল হবে। হাঁকিয়ে ডাকিয়ে খুল করো তালে গাইয়ে ধাইয়ে নাচে, দেখুন নাচ শব্দটা আছে। নৃত্য করুন, অশালীন কোনো কিছু নয়। কেউ নাচতে পারে না, যদি এমনও করে সেটাই মহাপ্রভুর সন্তুষ্টি। আপনি যেভাবে ভগবানকে সন্তুষ্টি করবেন তাতেই ভগবান সন্তুষ্ট। চার জায়গায় ভগবান থাকেন। শচীমায়ের আঙ্গিনা, যেখানে শচীমা রন্ধন করে আহার করান, মহাপ্রভু বলছেন আমি সেখান থেকে কোথাও যাব না। শ্রীবাস আঙ্গিনা, যেটা আমরা সাজালাম, মহাপ্রভু সেখান থেকে কোথাও যান না। আর তৃতীয় জায়গা নিতাই চাঁদের নর্তন, নিত্যানন্দ প্রভুর মতো যারা হরিনাম করে নৃত্য করবে, মহাপ্রভু অঙ্গীকার করে বলছেন আমি তাদেরকে ছেড়ে কোথাও যাব না। আর রাঘব ভবন, রাঘব ভবনটা কলকাতায় গেলে দেখবে আছে পানিহাটিতে। ওই রাঘব ভবনে রাঘবের ঝালি, ঝালি বুঝো, জালি শুক্তা বুঝো? মহাপ্রভু যখন ওই নীলাচলে ছিলেন, উড়িষ্যার খাবার দেখবে সব খাবারে মিষ্টি দেয়া হয়, নারকেল দেয়া হয়, একটু মিঠা মিঠা দিয়ে ওরা রান্না করে। তো বাঙালিরা তো এই খাবারকে কখনো তৃপ্ত নয়। বা উত্তর প্রদেশের যে খাবারটা মথুরা বৃন্দাবনে, এই খাবারের সঙ্গে কিন্তু বাঙালিদের কখনো মিল নাই। আমরা বাঙালিরা আমরা আলু ভর্তা ডাল, তাতেই লাবড়া, তাতেই আমরা সন্তুষ্ট। এই জন্য আমাদের মহাপ্রভুর আহারটাও দেখবে এরকম, শুক্তা, আলু ভর্তা, এই কলার মুচা, লাবড়া, এগুলোই প্রিয়। কাজেই ওই উড়িষ্যার খাবার প্রভু গ্রহণ করছেন, তাই রাঘবের ভগিনী তার মনে বড় দুঃখ, আহা আমার প্রভু এখানে গিয়ে আহার করেন, এই মিষ্টি খেতে খেতে যদি আমার প্রভুর পেটে অজীর্ণ হয়ে যায়। তাই তিনি নিম পাতাকে এবং বিভিন্ন পাতা যেগুলো একটু তিক্ত, এগুলোকে শুকিয়ে গুঁড়া করে, তৎকালীন সময় তার এরকম ব্যবস্থা ছিল না যে আমি বিমানে চলে যাব তাড়াতাড়ি, হেঁটে হেঁটে যাওয়া যেত, তো ছয় মাস লাগতো, এক বছর লাগতো হেঁটে হেঁটে যেতে। তো এগুলো শুকনা করে গুঁড়ো করে পুতলির মাঝে বেঁধে দিত রাঘবের ভগিনী। যখন বাঙালি কেউ যেত উড়িষ্যায়, দুই মাস তিন মাস চার মাস হেঁটে হেঁটে যাচ্ছে, রাঘবের ভগিনীর কত প্রেম আমার প্রভুর জন্য, হ্যাঁ ভক্তের কত প্রেম ভগবানের জন্য। ওই এগুলো শুকনা করে পুতলির মাঝে বেঁধে দিয়ে দিত, শিমের বিচি এগুলো দিয়ে, ঝালি বুঝো তো, ঝালি আমরা সুনামগঞ্জের লোক, সিলেটের লোক ঝালি বলি, ঝালি খাবে, পেঁপে দিয়ে আলু দিয়ে, এই থানকুনি পাতা, এই পাতা সেই পাতা, কত পাতা আছে না, এগুলো দিয়ে ঝালি শুক্তানি, এটা প্রভুর খুব প্রিয়। হম পাট শাক প্রভুর খুব প্রিয়, যাকে আমরা নালিতা বলি, আমরা কই নালিলা সিলেটি ভাষায়। তো এটা মহাপ্রভুর খুব প্রিয়। তো এগুলো পুতলির মাঝে বেঁধে দিয়ে দিতেন। যখন বাঙালি যারা এই বাংলা থেকে যারা যেত উড়িষ্যায়, মহাপ্রভু সর্বপ্রথম জিজ্ঞেস করতেন, আমার রাঘবের ভবন থেকে কি এসেছে আমার জন্য? এত এত আহার প্রভুর জন্য, কিন্তু প্রভুর সবচেয়ে প্রথম জিজ্ঞাসা, রাঘব ভবন থেকে আমার জন্য কি এসেছে? বুঝলে, ভক্তের ভক্তির সঙ্গে যা দেয়া হয় প্রভু তাই পছন্দ করেন। উড়িষ্যা একজন মা ছিলেন যার মাথার মাঝে চুল ছিল না, তার মাথা ন্যাড়া ছিল। কেমন? এবার তিনি একদিন জগন্নাথকে দর্শন করতে এলেন। এসে উড়িষ্যার সেই মা বলছেন, আহা আমার জগন্নাথকে প্রতিদিন এত মিঠাই দেয়া হয়, আর যা রান্না করে সবকিছু মানে নারকেল দেয়, মিঠা দেয়। জগন্নাথকে তিনি পুত্র ভেবে ভজন করতেন, তার কোনো সন্তান ছিল না। জগন্নাথ তুমি আমার ছেলে, তুমি আমার পুত্র, আমার পুত্রের প্রতিদিন এই মিষ্টি জাতীয় সব খাবার খেয়ে খেয়ে তার তো পেটে অজীর্ণ হতে পারে। তাই সেই মা, উড়িষ্যার মা, তিনি কি করলেন, একটু নিম পাতা বেটে জগন্নাথের জন্য নিয়ে এলেন, যে একটু নিম পাতা খাওয়াই আমার ছেলেকে, প্রতিদিন তো মিষ্টি খায়, একটু তিতা খেলে ভালো, শরীরের জন্য খুব ভালো হবে, ভগবানের শরীরের ভালো হবে। মানে কি প্রেম দেখুন, ভক্তিটা কোন পর্যায়ে।
তাই এই মায়ের নাম লান্ডি মাতা। উড়িষ্যার একটা ভাষা লান্ডি, লান্ডি মানে যার মাথায় চুল নাই। আমরা যেমন কই নেড়া, আমরা সিলেটিরা কই লাউরা, বুঝলে? ওই লাউরা মানে লান্ডি। উড়িষ্যার ভাষায়, উড়িয়া ভাষা লান্ডি মানে যার মাথায় কোনো চুল নাই। মাথা নেড়া করলে যেমন আমরা সুনামগঞ্জের সিলেটির লোকরা কয় লাউরা মাথা, বুঝলে? তোমরা কি বলো? টাক তো এটা শুদ্ধ ভাষা সবাই বলে, আঞ্চলিক ভাষাটা কি? টাক, টাইল্লা মাথা। আচ্ছা, তো এই যে লান্ডি মাতা, এই দেখো এই লান্ডি মানে উড়িষ্যার ভাষা, উড়িয়া। উড়িষ্যার লোকরা যার মাথায় চুল নাই তাদেরকে বলে লান্ডি। তো এই যেহেতু মাথায় এই মায়ের চুল নাই, সবাই এক নামে জানে লান্ডি মাতা। এই লান্ডি মাতা তিনি জগন্নাথকে পুত্র রূপে গ্রহণ করেছেন, তাই নিম পাতা একটু বেটে তিনি নিয়ে এসেছেন। কার জন্য? জগন্নাথের জন্য। এবার পান্ডারা দাঁড়িয়ে আছে, মা গিয়ে বলছেন দ্বার খুলে দাও, আমি ভেতরে ঢুকবো। বলছে কেন? বলছে আমার আমার পুত্রের কাছে যাব। বলছে তোমার পুত্র? তোমার পুত্র কে? ভাবছে কোন সেবক হয়তো। তোমার পুত্রের নাম কি? বলছে আমার পুত্রকে চেনো না? আমার পুত্র নাম জগন্নাথ। বলছে হ্যাঁ, কোত্থেকে এসেছো তুমি? তোমার পুত্র জগন্নাথ? আমার পুত্রের জন্য আমি নিম পাতা নিয়ে এসেছি। বলছে আর খাবার পেলে না, নিম পাতা কি তিতা, যাও যাও যাও, এগুলো জগন্নাথকে দেয়া যাবে না। ছাপ্পান্ন বার ভোগ হয়, কত মিষ্টি, কত প্রকার সুন্দর করে রান্না করে দেয়া হয়, আর এই নিম পাতা দেবো? যাও নিয়ে যাও। বলছে আমার ছেলেকে প্রতিদিন তোমরা এই মিষ্টি খাওয়াও, আর সব খাবারের মাঝে তোমরা মিঠা দেও, নারকেল দেও। দেখবে পুরীর প্রসাদের মধ্যে দেখবে নারকেল দেয়া হয়, মিঠা, এগুলো দিয়ে রান্না করে সব খাবারের মাঝেই দেখবে ওরা একটু মিঠা দেয়। এটা উড়িষ্যার খাবারের রীতিটাই এরকম। আমরা বাঙালি যারা, ওরা আমরা এই খাবারে অভ্যস্ত না। এখনো দেখবে কেউ কেউ আছে, আমি যখন যশোরের দিকে গিয়েছিলাম, সাতক্ষীরার দিকে, খুলনার দিকে, ওরা নিরামিষের বিভিন্ন আইটেমের মাঝে একটু করে মিষ্টি দেয়, চিনি দেয়। ওই রান্না করছি কচু, একটু চিনি দেয়, লাবড়া একটু কচু, যাই রান্না করে চিনি দেয়। এই কি তোমরা সব মাঝে খালি একটু মিঠা দেও কি এমন? এটা কোনো কোনো জায়গায় এরকম দেয়। আমি যখন ওই নোয়াপাড়া, অভয়নগর, মনিরামপুর এই জায়গায় অনেক প্রচার করেছি, দেখলাম এইগুলোতে একটু চিনি চিনি দিয়ে রান্না করে তারা। তো এক এক জায়গার খাবারগুলো এক এক রকম, আর উড়িষ্যার খাবার মিষ্টি দিয়ে রান্না করবে ওরা। তাই নিম পাতা বেটে এনেছি আমার ছেলের জন্য। এবার পান্ডারা ঢুকতে দিল না, নিম পাতার বাটি গ্রহণও করলো না, বলে যাও চলে যাও, নিম পাতা আমরা জগন্নাথকে দেব না। মনে বড় অভিমান হলো, আমার পুত্রের জন্য নিম পাতা বেটে নিয়ে গেলাম আর পান্ডারা আমায় ঢুকতে দিল না। মনের দুঃখে সারাদিন তিনি আহার করলেন না, লান্ডি মাতা।
আচ্ছা, কোন মা সন্তান না খেলে খায় গো? এমন কোন মা আছে রান্না করে নিজে আগেই খেয়ে নেয়? মনে রাখবেন, যে পাত্রে রান্না করা হয় সেই পাত্রে যদি কেউ খাবার গ্রহণ করে, বিড়াল হয়ে সে জন্মগ্রহণ করবে। যে পাত্রে রান্না করা হয় সেই পাত্রে কেউ খায়? অনেকে দেখবে গামলার মাঝে নিয়ে বসে যায়, এরকম নিয়ে বসে যায়, এরকম এরকম সিরিয়াল দেখছে জি বাংলা স্টার জলসা, এক গড়াল দিচ্ছে। এগুলো নয়, আহার এরকম নয়। বাচ্চাদেরকে ওই নে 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 কুকিলের ডিম খা, এটা এটা হলাম কুকিলের ডিম, এটা ময়নার ডিম, মানে এরকম অন্যকে এরকম ডিম ডিম করে করে খাওয়াচ্ছে। ছাদে দৌড়াচ্ছে বাচ্চাদের সঙ্গে সঙ্গে পিছনে পিছনে, তারপর ওই রাস্তায় দৌড়াচ্ছে, এটা নিয়ে এটা কাউয়ার ডিম খাও। কি আশ্চর্য, কাউয়ার ডিম, কুকিলের ডিম, বাচ্চাকে দৌড়াচ্ছে আর খাওয়াচ্ছে রাস্তাঘাটে। এই অভ্যাস ত্যাগ করাও। আহারটা হবে নিবৃতে, আহার নিবৃতে হওয়া উচিত। নয়টা কার্য নিবৃতে হয়, তার মধ্যে আহারটাও নিবৃতে। আহার কখনো দেখিয়ে দেখিয়ে খাওয়া উচিত নয়। আহার কখনো দৌড়ে দৌড়ে খাওয়া, হেঁটে হেঁটে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে নেই। জল কখনো দাঁড়িয়ে পান করতে নেই। আমাদের আর্য ঋষিগণ হাজার হাজার বছর আগে বলে গিয়েছে, ডাক্তারদেরকে গিয়ে জিজ্ঞেস করুন, ডাক্তাররা বলবে জল বসে পান করো। দেখো বিজ্ঞানের সঙ্গে ভাগবতীর কি মিল আছে। হাজার বছর আগে এগুলো আমাদের আর্য ঋষিগণ বলছেন, বাম হাতে জল খাবে না, ঔষধ বাম হাতে গ্রহণ করবে না, বাম হাতে কোনো টাকা পয়সা দেবে না কাউকে, মাটিতে টাকা পয়সা রাখবে না, লক্ষ্মী হারা হতে হয়। এগুলোর পিছনে সাইন্টিফিক থিওরি আছে, কারণ আছে। ভাগবতটা অ্যাবসুলেটলি দর্শন শাস্ত্র। আমরা বুঝি না এগুলো, আমরা মনে করি এগুলো কেবল লীলা। লীলার সঙ্গে তত্ত্ব আছে, তত্ত্বটা জানতে হবে। সারাদিন আহার করলেন না লান্ডি মাতা। দেখুন বিজ্ঞান বলেছে সর্বপ্রথম তিক্ত কোনো খাবার দিয়ে খাবারটা শুরু করো, খাবারের শেষে মিষ্টি খাও। দেখবেন বৈষ্ণব সেবা, সাধু সেবায় সর্বপ্রথম কি দেয়া হয়? শুক্তা, করলা, জাত আমরা তিতা জাতীয় করেছি, আর তারপর একটা মিষ্টি বা পায়েস দেয়া হয়, হজমে সহায়তা হয়। আমাদের সমাজে আরেকটা ভুল আছে, ভুল প্রচলন, খালি পেটে জল ভরা পেটে ফল। এটা তো আমরা সবাই জানি। এর পরের লাইনটা কি আমরা অনেকেই জানি না। খালি পেটে জল ভরা পেটে ফল, তাড়াতাড়ি হাসপাতালে চল। যে কোনো এমবিবিএস ডাক্তারকে গিয়ে জিজ্ঞেস করবেন ভরা পেটে ফল খেলে কি হয়? ভরা পেটে ফল খাওয়া মানে ভাইরাস ব্যাকটেরিয়া রোগের ভেতরে প্রবেশ করানো।
কখনো ভরা পেটে ফল খেতে নেই। খাবার খাওয়ার কমপক্ষে এক ঘন্টা পরে ফল খেতে হয়। আজকাল সাধু সেবা বৈষ্ণব সেবাতেও দেখবে অন্ন প্রসাদের পরে এই থালার মাঝে ফল দিয়ে দিচ্ছে আর ফল খাচ্ছে। খাবারের সঙ্গে জল খাওয়া মানে বিষ খাওয়া। ডাক্তারদেরকে গিয়ে জিজ্ঞেস করবে, খাবারের এক ঘন্টা আগে জল, খাবারের এক ঘন্টা পরে জল, খাবারের সঙ্গে সঙ্গে কোনোদিন জল খেতে নেই, তাহলে কোনোদিন গ্যাস্ট্রিক হবে না। এগুলো ডাক্তারদের কথা, ভাগবতেরও কথা। খাবারের সঙ্গে সঙ্গে ফল খেতে নেই। ফল খাবে খাবার গ্রহণের চল্লিশ কিংবা এক ঘন্টা এক এক ঘন্টা বা চল্লিশ মিনিট পরে ফলটা খেয়ে নেবে। এই জন্য ইউটিউবেও গিয়ে সার্চ করবে, খালি পেটে জল ভরা পেটে ফল, দেখবে পরে ডাক্তারদের রিপোর্ট বের হয়ে আসবে, তাড়াতাড়ি হাসপাতালে চল। আমরা খালি পেটে জল খাই সেটা ঠিক আছে, কিন্তু ভরা পেটে ফল মানে কি? খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে ফল নয়, খাবার খাওয়ার পরে একটু হজম করতে দাও খাবারটাকে, তারপর ফল খাও। কাজে মিষ্টি দিয়ে খাবারটা শেষ করলে ভালো, হজম হয়। তিতা দিয়ে খাবারটা শুরু করা ভালো, হজম হয়। লান্ডি মাতা সারাদিন কিছুই খেলেন না, রাত্রিবেলা অনশনে রইলেন। পুত্রকে নিম পাতা বড় আনন্দ করে সাত করে বেটে নিয়ে গেলেন, দিলেন না। পান্ডারা দিতে দিতে গেল না, পাত্রটা ফিরিয়ে দিল, পাত্রটা গ্রহণ করলো না। যতবার ভোজন দেয়া হলো জগন্নাথকে, জগন্নাথ মনের দুঃখে গ্রহণ করলেন না। পান্ডারা কি করে বুঝলেন? রাত্রিবেলা প্রধান পূজারীকে স্বপ্নে দর্শন দিলেন, এই পূজারী ওঠো। আরে জগন্নাথ প্রভু, কি সৌভাগ্য আমার, ঘুম থেকে উঠো, ঘুমাচ্ছ প্রভু, তুমি শয়ন করনি। কিছুটা সময় মাত্র জগন্নাথকে শয়নের সুযোগ দেয়া হয়, সারাক্ষণই তো ভোগ দেয়া হয়। বলছে পেটে যদি ক্ষুধা থাকে চোখে ঘুম আসে। বলছে তোমায় এত এতবার দেয়া হলো নৈবেদ্য, তুমি খাওনি? বলছে খাবো কি করে, আমার মা আমার জন্য সাত করে নিম পাতা বেটে নিয়ে এলো, আর আমার মাকে তোমরা ঢুকতে দাওনি, সেই নৈবেদ্যটা গ্রহণ করনি। আমি মনের দুঃখে আমি কোনো আহার করছি না, আর তোমাদেরকেও আমি মন্দির ছাড়া করব। আমার মায়ের অমর্যাদা করেছো তোমরা, অপমান করেছো। বলছে তোমার আবার মাকে? বলছে ওই যে মাথায় চুল নাই যে মহিলা এলো, লান্ডি মাতা, সে আমাকে পুত্র রূপে ভালোবাসে, জগন্নাথ আমার ছেলে। পালকি পাঠাও তার গৃহে। রাজার কাছে সংবাদ গেল, স্বপ্নের সংবাদ। রাজা শীঘ্র এলেন, পালকি দিয়ে ওই চুল যার মাথায় নেই লান্ডি মাতা, তার গৃহে পালকি পাঠানো হলো।
তখনও তিনি শয়ন করে করে কান্না করছেন। রাজার লোক পালকি নামালো আঙ্গিনায়, অবাক হয়ে গেল লান্ডি মাতা, কি ব্যাপার, এই কাঙ্গালিনীর গৃহে পালকি? বলছে মহারাজ বলছেন আপনি পালকিতে ওঠার জন্য। পালকিতে তুলে সর্বপ্রথম নিয়ে যাওয়া হলো রাজার গৃহে। দেখবেন উড়িষ্যার রাজা এখনো রাজ আনুগত্যে কিন্তু মন্দির পরিচালনা হয়, এখনো কিন্তু ঝাড়ুটা হাতে নিয়ে সর্বপ্রথম রাজা, উড়িষ্যার রাজা যিনি, তিনি সর্বপ্রথম ঝাড়ুটা দেন প্রতাপ রুদ্র, তার বাবা পুরুষোত্তম দেব। প্রত্যেক পরম্পরা এই রীতি চলে এসেছে এখনো। স্বয়ং রাজা বলছেন করজোড়ে, মা অত্যন্ত সৌভাগ্যবতী আপনি, আর আমিও সৌভাগ্যবান যে আমার রাজত্বে এমন একজন ভক্তিমতী মা আছে যে কিনা স্বয়ং আমাদের ভগবানের মা। মাগো, রাজার কাউকে প্রণাম দেওয়ার নিয়ম নেই, সন্ন্যাসীর কাউকে প্রণাম দেওয়ার নিয়ম নাই। সন্ন্যাসী কেবল মাকে প্রণাম দিতে পারবে, বাবাকে প্রণাম দিতে পারবে, গুরুকে প্রণাম দিতে পারবে, তার জ্যেষ্ঠ কোনো ভক্ত বৈষ্ণবকে প্রণাম দিতে পারবে। কিন্তু সন্ন্যাসী সন্ন্যাস যে নিয়ে নেবে, সন্ন্যাসহীন কোন বৈষ্ণবকেও প্রণাম দেবে না। কিন্তু রাজা হয়ে আমি প্রণাম দিচ্ছি না, আমি এক ভিখারি হয়ে আমি তোমার চরণে প্রণাম দিচ্ছি। তুমি আমায় ভক্তি সম্পদ দান করো, তুমি আমায় প্রেম সম্পদ দান করো। যার হাতে নিম পাতা গ্রহণের জন্য আমার প্রভু জগন্নাথ সারাদিন আহার পর্যন্ত গ্রহণ করেননি, অনশন ব্রত নিয়েছেন, তিনি সত্যিকার অর্থেই ভগবানের মা। তিনি সাধারণ কোন নারী নয়। আমি রাজা নই, আমি এক কাঙ্গাল হয়ে আপনার চরণে আমি একটা প্রণাম দিচ্ছি মা। আপনি আমায় একটু বুকে তুলে নিন, আমায় একটু আপনার চরণ ধূলিকণা মস্তকে লেপন করে দিন, আমায় একটু সন্তান রূপে আলিঙ্গন প্রদান করুন। আপনার অঙ্গ স্পর্শ পেয়ে আমার মাঝেও যেন প্রেম জাগ্রত হয়, ভক্তি জাগ্রত হয়। সন্তান স্বরূপে আমায় একটু আলিঙ্গন দান করুন, একটু ভক্তি, একটু প্রেম যেন আমি লাভ করতে পারি। স্বয়ং জগন্নাথ স্বপ্নে দর্শন দিয়েছেন, তিনি অনশন ব্রতে আছেন, আপনি কৃপা করে নিম পাতা বেটে প্রভুর জন্য নিয়ে আসুন। নয়নের জল আর ধরে রাখতে পারলেন না উড়িষ্যার বৃদ্ধা মা। টলটল করে জলে তার চোখ ভরে গেল, চোখ থেকে ঝরঝর করে জল ঝরল। আমার পুত্র জগন্নাথ তাহলে আমাকে মা রূপে গ্রহণ করেছে। আমি যে প্রতিদিন সন্তান রূপে জগন্নাথকে আমি ভালোবাসি, ভক্তি করি, প্রণয়কে ভাগাভাগি করি। জগন্নাথ তাহলে আমাকে মা রূপে গ্রহণ করেছে, আমার কত আনন্দ, এর থেকে শ্রেষ্ঠ প্রাপ্তি আমার জীবনে কি হতে পারে? নিম পাতা বেটে, নিম পাতাকে বেটে পাত্রে করে লান্ডি মাতা পালকিতে চড়ে গিয়ে জগন্নাথ ধামে নামলেন। সব পান্ডাগণ প্রণাম দিলেন লান্ডি মাতাকে। নিজের হাতে নিম পাতা নিয়ে গিয়ে জগন্নাথের ভোগে দিলেন। বিগ্রহের দিকে তাকিয়ে লান্ডি মাতা দেখছেন স্বয়ং জগন্নাথের বদনে যেন একটা মৃদু মৃদু হাসি পরিলক্ষিত হচ্ছে। জগন্নাথ যেন দেখবেন তার চোখে পলক নাই, জগন্নাথের বড় বড় চক্ষু দিয়ে তাকিয়ে আছেন। জগন্নাথের এই বিগ্রহটা হচ্ছে প্রেমে বিগলিত রূপ। বৃন্দাবনের কথা, ব্রজের কথা, ভক্তির কথা, ভাগবতের কথা শুনতে শুনতে প্রেমে বিগলিত হয়ে গিয়েছিল। চোখে পলক যেন না পড়ে, চোখের পাতিগুলো পর্যন্ত রাখলেন না ভগবান জগন্নাথ রূপে। অনন্তকাল ধরে যেন ভগবান ভক্তের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতে পারে। যেমন প্রেমময়ী রাধারানী প্রার্থনা করেছিলেন বিধাতার কাছে, কেবল দুটো আঁকি দিলে, তার মাঝে নিমেষ কাল দিলে, পলক পড়ার জন্য ব্যবস্থা করে দিলে, আমি যেন পলকহীন ভাবে তোমার দিকে তাকিয়ে থাকতে পারি। আজ প্রেমময়ীর কথা সার্থক হলো। জগন্নাথ চোখে কোনো পলক রাখার পাতি রাখলেন না। অনন্তকাল ধরে ভগবান ভক্তের দিকে দৃষ্টি বিনিময় করছেন, দৃষ্টি নিবদ্ধ করে রাখছেন। আমি অনন্তকাল ধরে তাকিয়ে আছি, তোমরা আসো। এক চমৎকার স্নিগ্ধ হাসি জগন্নাথের দিকে পরীক্ষণ করা গেল। এরই নাম সম্পর্ক, এরই নাম প্রণয়, এরই নাম প্রীতি, এরই নাম ভক্তি। এই প্রীতি, এই ভক্তি যেদিন আমার মাঝে জাগ্রত হবে, সেদিন আমার আসা যাওয়া বারণ হবে। আর এটি কলিযুগে কেবলমাত্র নামের দ্বারাই সম্ভব। দশে পাছে মিলি নিজ দরেতে বসিয়া,
দশে পাঁচ মিলি নিজ
পাঁচ মিনিট আমরা মহাপ্রভুর শিক্ষা।
ঘরেতে বসি।